বন্ধুগণ, আজ একটা কবিতার বদলে আপনাদের গল্প শোনাব। একদিন এক গরিব ছাত্র, নাম আরিফ, শহরের এক নামী বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়িয়েছিল। পকেটে মাত্র পাঁচ টাকা। খুব খিদে পেয়েছে, কিন্তু কিছু কিনে খাওয়ার সাহস পাচ্ছে না। হঠাৎ পাশের চায়ের দোকানে চোখ পড়ল। ভাবল, এক কাপ চা খাই, অন্তত পেটে কিছু যাবে। চুপচাপ দোকানে গিয়ে বলল, চাচা, এক কাপ চা দেবেন? দোকানদার তাকিয়ে বলল, পয়সা আছে তো? আরিফ লজ্জায় মাথা নিচু করে বলল, পাঁচ টাকা আছে, বাকিটা পরে দিয়ে দেব। দোকানদার কিছু না বলে চা বানিয়ে দিল, সাথে একটা বিস্কিট। আরিফ কাপটা হাতে নিয়ে ধীরে ধীরে খাচ্ছিল। চোখে জল এসে গেছে তার। দোকানি এই মুখ দেখেই বুঝতে পেরেছে সে ক্ষুধার্ত। চা খাওয়া শেষ হলে দোকানদার মুচকি হেসে বলল, বাকি দিতে হবে না, জীবনে এগিয়ে যাও। একদিন এই চায়ের কথা মনে পড়ে গেলে আরেকজনকে সাহায্য করো। ব্যাস, আরিফ মাথা নেড়ে চলে গেল। তারপর কেটে গেছে অনেকগুলো বছর। একদিন বৃদ্ধ চা বিক্রেতা হাসপাতালে ভর্তি হন। চিকিৎসা প্রয়োজন, কিন্তু খরচ অনেক। হাসপাতালের লোকজন বলল, আপনার খরচ একজন দিয়েছেন, আপনি নিশ্চিন্তে চিকিৎসা নিন। চা বিক্রেতা অবাক হয়ে জানতে চাইল, কে দিল? তখন এক ডাক্তার এসে তার সামনে দাঁড়ালো। সেই আরিফ, এখন নামী একজন ডাক্তার। হাসি মুখে বলল, চাচা, আপনি একদিন আমার খালি হাতে এক কাপ চা দিয়েছিলেন, আজ আপনার সকল চিকিৎসার খরচ আমার তরফ থেকে। বৃদ্ধ দোকানদার চোখে জল। তিনি কিছু বলার আগেই আরিফ তার হাত ধরে বলল, আপনি শিখিয়েছেন মানুষকে ছোট মনে না করে সাহায্য করতে, সেটাই আজ আমার বড় শিক্ষা। আমি তোমার কাছেই শিখেছি চাচা, সহানুভূতি, সম্মান আর ভালোবাসা, এই তিনটে জিনিস বিনামূল্যে দিলেও তার প্রতিদান অমূল্য।